শিক্ষক শুধু একটি পেশা নয়, এটি একটি মহান দায়িত্ব, একটি আলোকবর্তিকা। আপনি শিক্ষক হতে যাচ্ছেন মানে আপনি আগামী প্রজন্মকে গড়ে তোলার দায়িত্ব নিচ্ছেন। একজন সত্যিকারের শিক্ষক কেবল বইয়ের জ্ঞান দেন না, তিনি নৈতিকতা, দায়িত্ববোধ ও স্বপ্ন দেখার সাহস শিখিয়ে দেন। আপনি বীজ বুনবেন, গাছ হবে সময়ের সাথে। আপনি হয়তো এখনই তার ফল দেখতে পাবেন না, কিন্তু বহু বছর পর কোনো ছাত্র যখন সাফল্যের শিখরে দাঁড়িয়ে বলবে, আমার শিক্ষক আমাকে পথ দেখিয়েছিলেন, তখন সেই ফলের স্বাদ আপনি পাবেন। আপনার একটি কথা বদলে দিতে পারে কারো জীবন। আপনি হয়তো একদিন ক্লাসে বলেছিলেন, তুমি পারবে, আর সেটাই হয়ে গেল কোনো ছাত্রের জীবনের মোড় ঘোরানোর মুহূর্ত। চ্যালেঞ্জ আসবেই, কিন্তু মনে রাখবেন, শুধু প্রতিভা নয়, ধৈর্য ও ভালোবাসাই একজন শিক্ষককে শ্রেষ্ঠ করে তোলে। শিক্ষক মানে শুধু পাঠ দেওয়া নয়, বরং স্টুডেন্টের পাশে দাঁড়ানো, তার স্বপ্নে বিশ্বাস রাখা এবং প্রতিটি ছোট জয়কে উদযাপন করা। আপনি যাত্রা শুরু করতে যাচ্ছেন এক মহৎ পথে। আপনার হাত ধরেই এগিয়ে যাবে শত শত মন, যারা একদিন আলোকিত করবে সমাজকে। আপনি হবেন তাদের অনুপ্রেরণা, আপনি হবেন তাদের গাইডিং স্টার। শুভকামনা রইল, আপনার শিক্ষকতা জীবনের প্রতিটি পদক্ষেপ হোক গর্বময় ও অর্থবহ।